Good morning. আজকে হচ্ছে 9ই জুন, রোববার। তো ছুটির দিন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, তো হুট করে পাড়ার সব বন্ধুরা ফোন করলো, বন্ধু দাদারা ফোন করলো যে একটু চ Moturapur যাব। তো কী করতে না মথুরাপুরে ক্যারাম বোর্ড তৈরি হয়, তো ওখান থেকে একটা ম্যাচ বোর্ড আনতে যাচ্ছি। এখন 11:30 বাজে। তো এই আমরা সবাই সোনারপুর স্টেশনে এসে নামলাম। তো এরপর এখান থেকে মথুরাপুরের ট্রেন ধরবো সোনারপুর থেকে। তো কথা ছিল 9টার সময় বেরোবো, বেরোতে বেরোতে বহুত দেরি হয়ে গেছে। তো এখন দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। আজকে প্রচণ্ড গরম পড়েছে, কড়া রোদ, সেই জন্য নেমে একটুখানি হাত মুখ ধুয়ে নিলাম, নাহলে আর পারা যাচ্ছিলো না, মাথাটা যন্ত্রণা করছিলো। এখন 12টা 22 বাজে, এই আমরা সবে এসে Moturapur স্টেশনে নামলাম। তো এখান থেকে আবার টোটো ধরতে হবে। টোটো ধরে কোন জায়গাটা যাবো রে? বিষ্ণুপুর। তো সেখানে যাবো, সেখান থেকে গিয়ে তারপর নিতে হবে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম আজকে। কি ওটা কি হাঁস নিয়ে যাচ্ছে নাকি? Moturapur স্টেশন থেকে বেরিয়ে একটুকুনি হাঁটলে পরে টোটো অটো স্ট্যান্ড আছে। তো অটো স্ট্যান্ডে 10 টাকা করে নেয়। আমাদের কাছ দিয়ে যেহেতু নতুন লোক, তাই জন্য আমাদের কাছ দিয়ে 15 টাকা করে নিয়েছে। এখন 1টা 29 বাজে। তো স্টেশন থেকে টোটো ধরে অটো ধরে আমরা এলাম, তো 10 মিনিটের মতন লাগলো। তো আমি দোকানটা দেখাচ্ছি, দোকানের নামটা কি অমর ক্যারাম স্টল। আচ্ছা, এই আসতে দেখো, এগুলো কি পালিশ চলছে? তোমার অ্যাডভার্টাইজমেন্টও হয়ে যাবে। তোমার এখানে মিনিমাম কি দাম আছে? মিনিমাম একদম সব থেকে কম দামি।
মিনিমাম এখানে 48 বোর্ড আপনার 4500 টাকা স্টার্টিং।
আর একদম ম্যাক্সিমাম?
আর আপনার তখন পড়ে যাবে ওগুলো স্পেশাল কোয়ালিটি যেগুলো আছে, 8500 টাকা, 48 ইঞ্চি।
আচ্ছা, 8500 টাকা। আচ্ছা, কী বোর্ডে মানে কি কাঠ কি?
বাবলা কাঠের bit waterproof ply, waterproof ply Burma.
আর প্লাইটা Waterproof ply. তোমার দোকানের নামটা বলো
Amar carrom stall,
আর তোমার ফোন নাম্বারটা দাও, বলো।
9734350641।
কীভাবে আসবে স্টেশন থেকে?
Mothurapur station থেকে ফটিক বাজার রাস্তা হবে, অটো ধরে বা টোটো ধরে।
মানে অটো ধরে, তাই তো? কত নেয় অটোতে?
ওখান থেকে 10 মিনিট,
টাকা কত নেয়?
10 টাকা গাড়ি ভাড়া।
10 টাকা।
আমাদেরকে প্রথমে এই বোর্ডটা দেখিয়েছে, আর এই বোর্ডটা এক দেখাতেই চোখে লেগে গেছে, তো এই বোর্ডটাই আমরা নেবো।
এটা কত ইঞ্চি আছে? 50 ইঞ্চি। আচ্ছা,
তো প্রথমে 9500 টাকা বলছিল, তারপর সেটা বার্গেনিং করেছি, বার্গেনিং করে কমানো হয়েছে 8500 টাকায়।
উপরে কি পাউডার দেওয়া?
না, ওয়াটারপ্রুফ পালিশ তো
তো আপনারা গেলে পরে একটু বার্গেনিং করে নেবেন, ওনার যতটা
জল দিয়ে ধোয়া হয়ে যাবে।
জল দিয়ে মুছে যায়, ধোয়া যায়।
সম্ভব উনি কমিয়ে দেবে।
দাগ নাকি গো? দাদা, এগুলো কি দাগ নাকি?
হ্যাঁ, না না, ওটা কোনো দাগ নয়।
আচ্ছা, তুমি যে আমাকে একবার সাদা পালিশের কথা বলেছিলে যে এরকম ক্যাশ খেলেও বোর্ডের কোনো অসুবিধা হবে না, এইটাই এই পালিশ, সেই
হ্যাঁ, দাগ হবে
কিন্তু এটা তোর এটা শ্বাস কিন্তু আঁকা বাঁকা।
পালিশটার জন্য।
আচ্ছা, দাদারা দেখিয়ে দেবে।
সব কিছু। জল দিয়ে মুছে দিতে হবে।
দাদা প্লাই যে শ্বাস, যে ওই লম্বা লম্বা শ্বাসগুলো, মানে একই লাইনে।
হ্যাঁ,
এই যে দাগগুলো আছে এগুলো কি উঠে যাবে?
অটোমেটিক কেটে যাবে, অটোমেটিক খেলতে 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 এক নাই ভাব আসবে, ঠিক আছে?
কেটে যাবে?
এটা সিরিজের দাগ পড়ে, যেমন এটা হাতে পালিশ।
আচ্ছা, এটা মেনটেনেন্স কি আছে কিছু বলতে পারবে?
এর মেনটেন্যান্স হচ্ছে কি, মাঝে মধ্যে আপনার জল দিয়ে ধুয়ে নিতে হবে, আর মাঝে মধ্যে শ্যাম্পু জল করে একটা কাপড় দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে।
একদম শুকনো শুকনো করে, তাই তো?
মানে ধরো এটা শ্যাম্পু জল দিয়ে ভিজে রুমালটা মুছে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঠ না অন্য কিছু, তুমি এটা কাঠের সাইজ কিনতে হবে, শ্যাম্পু জল দিয়ে করবো।
হ্যাঁ, এটা ওয়াটার
জল দিয়ে কি সপ্তাহে একদিন?
শ্যাম্পু জল নাকি গরম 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 না একদম ঠান্ডা?
ঠান্ডা দিয়ে কোনো অসুবিধা নেই। এ তো 110 ওয়াটারপ্রুফ কোম্পানির তরফ থেকে, এটা তো আমাদের নয়। এই যে কেমিক্যাল মারছিলাম না, এটাই ওয়াটারপ্রুফ করে দেয়। এমনকি এর মধ্যে জল যাতে না পৌঁছায় সেরকম একটা মধ্যে কিছু একটা ব্যবস্থা আছে, এই সাইড থেকে যাতে না জল লিক করে আর কি।
অসুবিধা ওই সাইডটা দেখ তো, ফাট কি দেখ, ওই একদম বিটটা দেখ, বিটটা কি আছে?
হ্যাঁ, ও কেটে কেটে তুলে দেওয়া এটা, যাতে না স্ট্রাইকার গুটি ঠিকরে না ওঠে। পালিশের কোলে থেকে, এই গুটির কোল থেকে পাউডার থেকে পালিশটাকে তুলে দেওয়া।
আচ্ছা,
না, এই জায়গাটায় কি মানে পালিশ হয়নি? দেখো এই জায়গাটা,
না, পালিশটা ওটা কেটে তুলে দেওয়া, মাটালি বেশি হয়ে গিয়েছিল বলে তাই কেটে তুলে দেওয়া।
পালিশ হয়ে গেছে, পালিশটা কেটে তোলা হয়েছে যাতে স্ট্রাইক গুটি না উঠতে, মানে কোলে মাল মানে থাকলে কানাডে গিয়ে লাগলে ঠিকরে উঠবে, ওই জন্য ওটা কেটে তুলে দেয়।
এ তো ঠিক আছে, তুলে দিয়েছে, কিন্তু এই জায়গাটা
না, ওটা নিয়ে কোনো ব্যাপার নেই।
দাদা চালাও।
আপনার স্ট্রাইকার এনেছেন?
দেখি দাও দেখি।
না আমরা স্ট্রাইকার আনিনি।
আমাদের ছোট করে দেখি। লাইন
যাবো দোকানে।
এই বাবা, লাইন করে না করলে আর বসে যাবে রে।
হুম,
বলছি লাইন করলে তো মানে এখান থেকে বেরিয়ে ওই দেখ
না না, পাখাটা বন্ধ করতে হবে, তবে
লাইনে তো মানে।
ভেতর
মানে এর আরও ভাষা চলবে পাখাটা বন্ধ করলে।
ও সেটা কেটে যাচ্ছে না,
আর জল দিয়ে, হ্যাঁ জল দিয়ে মুছবে।
অসুবিধা, এ তো লাইন হয় না ভাই, এ তো তোর ই হবে,
গরমের সময় পাখা বন্ধ করে দিলাম।
এগুলো তো ইচ্ছা।
পকেটই হবে, এসব লাইন ছেড়ে দে এবার, বাচ্চাদের খেলা ছেড়ে দে,
হ্যাঁ,
এইটা আছে তো
এত বড়
বাচ্চাদেরই খেলা একটা।
জল দিয়ে মুছলে আর একটু বাড়বে। আপনাদের সামনে দেখাবো সেটা, আপনাদের সামনে সেটা দেখিয়ে দেবো।
আমাদের টাইগারে হবে না, ফাইন।
এখানে পকেটে ঢুকবে।
বাড়বে বলতে
আসছি কলকাতা থেকে, গড়িয়া থেকে, ঠিক আছে? এবার তুমি আমরা বারবার আসবো না, ঠিক আছে?
জানে
তুমি এবার সেই হিসাব করে দাও।
এগুলো তো গ্যারেন্টি।
ও বললো, শম্ভু বললো 3-4 বার এসে তোমার কাছ থেকে নিয়ে গেছে,
চারটে
হ্যাঁ দাদা, দাদা
ঠিক আছে?
বোর্ড নেওয়া হয়েছে, চারটে বোর্ড।
নিয়ে এসেছিল।
এবার আমরা ও নিয়ে গেছে বলে না, আমার মতন হয়তো আরও অনেকে আসবে, তো সেটা দূর থেকে আসবে, তুমি বুঝে শুনে দেখে তো ভালো দাও, তোমার কাছে কোয়ালিটি আছে বলে আসা,
মানে তোমার পালিশ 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 উঠে গেলে তোমার কাছে
আসলে কি বলবো, আমাদের একটা নাম রয়েছে, দূর দূরান্ত থেকে লোক আসে একটা।
হ্যাঁ সেই জন্যই তো আসা এখানে।
আর দ্বিতীয়ত মালের কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আমরা তার এক্সচেঞ্জের ব্যাপারে বা তার কোনো সমস্যার সমাধানের ব্যাপারে আমরা সঙ্গে সঙ্গে ওটা গাইড নিই।
কিন্তু তোমার এই বোর্ডের নাম একটু চেঞ্জ হয়েছে।
আচ্ছা,
কিভাবে করবে?
দরকার
আর
গিয়ে করবে?
পড়লে কাস্টমারের বাড়ি গিয়ে আমি ঠিক করে আসি।
তোমাকে ফোন করলেও আচ্ছা গিয়ে সার্ভিস
ও গিয়ে করে দেবে।
হ্যাঁ, আবার অনেকে দেখা যায় যে কলকাতা সাইডে আমার যাতা আসা প্রায় কলকাতায় গাড়ি সপ্তাহে যায় বললে হয় চলে।
করে দাও, ঠিক আছে,
তো তখন কি হয় যে দাদা এরকম অমুক জায়গায় নিয়ে আসুন, আপনি আপনাদের লাইনে আছি, আপনারা একটু নিয়ে আসুন, আমি যাচ্ছি, রাস্তার মুখে আপনার মাল নামিয়ে দিচ্ছি, আপনার মালটা যেটা নিয়ে গেছেন ওটা আমার গাড়িতে তুলে দেন, এটাও করে দিই।
ডেলিভারি করে দাও, হোম ডেলিভারি। আচ্ছা,
আচ্ছা ওই মালটা
এটা ওয়াটারপ্রুফ বোর্ড আছে, তো সেই জন্য দাদারা জল দিয়ে একটু টেস্টিং করে দিল, দেখিয়ে দিল কীভাবে কী করতে হবে না করতে হবে।
জল দিয়ে মুছে দিই, আর ওই জলটা তখন স্ট্রাইকার আরও ভাসে চলবে।
জলটা পুরো শুকিয়ে গেলে মুছে নিলে শুকাবে,
এই যত ধুলো ময়লা যা কিছু পড়ে আছে আর কি, টোটালটা উঠে যাবে।
কাপড় হবে। দেখো এবার রাস্তা দেখো,
এবার আসবে।
আর এই বোর্ডটা অটোমেটিক চলতে চলতে এই ভাবটা আসবে, অরিজিনাল কালারটা ফিরবে।
অরিজিনাল কালার এরকম আসবে, গ্লেজ দেবে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লেজ ভাব আসবে,
এরকম টাইপের
কিছুদিন খেলার পরে গ্লেজ ভাব চলে আসবে।
গ্লেজ ভাব আসবে, ঠিক এইরকম গ্লেজ ভাব আসবে।
আচ্ছা,
এই দাগগুলো কি কেটে যাবে পরে?
কোন দাগ?
এই যে লম্বা লম্বা যে একটা দাগ হয়ে ও দাগ খেলতে খেলতে উঠে যাবে।
না, ওই দাগ কেটে যাবে, ওটা 100% কেটে যাবে।
তাও কতদিনের মধ্যে উঠবে? তাও
মাসখানেক কেন,
কিছুদিন খেলার পরে ও দাগ উঠে যাবে।
কিছুদিন খেলার পর উঠে যাবে,
না উঠলে তো
টোটালি কোনো দাগই থাকবে না।
তোরা শম্ভু, তোরা কি লাল, এই লাল ফ্লাই এই মাল নিয়ে লাল?
না, তখন এই মাল ছিল না, আমরা নিয়েছিলাম অন্য মাল, সাদা প্লাই।
দেখো তুমি এই যে আমরা যে ব্লগ করছি না মোবাইলে, ঠিক আছে, তোমার এটা কিন্তু রেফারেন্স খুব মানে হু করে ঢুকবে, ঠিক আছে?
কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দাদা,
পুরো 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 ইন্ডিয়া দেখবে।
পুরো তোমার ভারতবর্ষ দেখছে কিন্তু এখন অনলাইনে, ঠিক আছে? লাইভ চলছে।
এবার তুমি সেই বুঝে।
দেখ ভালো
তুমি ও এটা খুব ভালো জিনিস হবে নিঃসন্দেহে। এটা আমার অ্যাকচুয়ালি অর্ডারই মাল, ঠিক আছে? এই কলকাতা থেকে এসছে বলে,
হ্যাঁ, অর্ডারি মাল, তুমি অর্ডারি মাল দিয়ে দিচ্ছ তাহলে।
তাই আমি দিয়ে দিলাম। আমার হাতে এলাকার ছেলেরা বললে,
আরে তোমার সার্ভিস চার্জটা কত আছে সেটা বলো। একদিনে তুমি যে যাবে তোমার কত টাকা সার্ভিস চার্জ লাগবে?
হ্যাঁ তুমি যদি ওখানে গিয়ে কাজ করে আসতে হয় টোটালটা পালিশ সহ, তো এর জন্য আপনার 1200 টাকা 1500 টাকা কাজ অনুযায়ী নেওয়া হয়।
হুম, আচ্ছা,
তো আমাদের বোর্ড দেখা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এটাই নেবো ফাইনাল করেছি। তো প্রথমে দাদা যে দাম চেয়েছিল তার থেকে বার্গেনিং করে কমানো হয়েছে। দাদা
ইঞ্চি না
এটা
ব্যবহার খুব ভালো,
এমএম?
আপনার 50 ইঞ্চি ক্যারাম বোর্ড, আর
তো আপনারা যদি আসেন
হ্যাঁ, প্লাই
প্লাই আছে 9 mm।
একটু বার্গেনিং করে নেবেন, যতটা সম্ভব কমিয়ে টমিয়ে দেবে।
9 mm প্লাই।
এইটা 9 mm প্লাই আছে, এক নম্বর। দ্বিতীয় কথা হলো এটা অরিজিনাল অর্ডার বুক গর্জনের প্লাই আছে বার্মা, ঠিক আছে? কোয়ালিটির উপরে, হ্যাঁ কোয়ালিটির উপরে দাম হয়, বুঝতে পারলেন?
9,500 টাকা বলছো।
তো এই বোর্ডে তোমার ইসে নিয়ে
দেখো আমরা কোনো ক্লাব থেকে আসছি না, ঠিক আছে? পয়সা কথা, আমরা কোনো ক্লাব দিয়ে আসছি না।
কোয়ালিটির উপরে দাম হবে।
সে তো ঠিক আছে, তোমার সত্যি।
অসুবিধা নতুন ক্যারাম বোর্ড কিছু বল,
কি বলবো,
খেলা শুরু হবে কখন থেকে আজকে?
পয়সা কি অবস্থা, পয়সা নেই।
খেলা আজকের তো খেলা ইন্ডিয়া পাকিস্তানের খেলা, আর ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখবো।
আর আমাদের ক্যারাম বোর্ডের আজকে খেলবি না?
হ্যাঁ খেলা হবে, 8টা পর্যন্ত খেলা হবে, তারপর খেলা দেখা হবে।
তোর রেফারেন্সে এসছি, কিছু বল অন্তত। তুই আগেও এসছিস দুবার তিনবার।
ভালো হয়েছে বোর্ড, ভালো হয়েছে।
দাদার ব্যবহার
দাদার ব্যবহার তো আগোড়াই ভালো, আর বোর্ডের কোয়ালিটিও ভালো।
আগে কতবার এসেছিলি?
এই নিয়ে পাঁচবার।
পাঁচবার। বাহ, এখান থেকেই নিস?
দাদার ব্যবহারের সাথে সাথে দামেরও অ্যাভারেজ ঠিক আছে।
তোমার ব্যবহারের সাথে তোমার দামও ঠিক আছে।
সেকেন্ড হ্যান্ড বুট কীরকম পড়বে একটা ভালো নিতে
দাদা বলছিল দাদার কাছে
2000,
গেলে?
পুরোনো ক্যারাম বোর্ডও পাওয়া যায়, 2500,
2500, ভালো নিতে গেলে আপনার
2000 ম্যাচ বোর্ড
2000, 4000, 4500 টাকার মতন দাম পড়বে।
মিনিমাম 3,500 থেকে 4000, 48 ইঞ্চি হবে।
কত ইঞ্চি? 38 ইঞ্চি।
ওটা হবে না, ওটা।
কিন্তু ঘরে খেলতে হয়, ঘরে আবার ঠিক করতে হবে।
দাদার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আমি ডেসক্রিপশান বক্সে তাও আমি ফোন নাম্বারটা একবার দিয়ে দেবো। যা কারোর যদি আসতে ইচ্ছুক থাকেন তাহলে ডিসক্রিপশান বক্স থেকে ফোন নাম্বারটা নিয়ে নেবেন।
বোর্ডটা এত বড় আর এত ওয়েট, একটু প্রবলেম হচ্ছিলো আমাদের, টোটোতেও নেওয়া যাচ্ছিলো না, অটোতে তো নেওয়া যাবেই না, টোটোতে তাও অনেক কষ্ট করে বসা হয়েছে। আর যা গরম ছিল দুপুরবেলা, আমরা কিছু খাওয়া দাওয়াও করে যাইনি, তো সেই জন্য বাধ্য হয়ে দেখলাম ফুচকার দোকান ছিল, ওখানে ফুচকা খেলাম। ফুচকা টুচকা খেয়ে তারপরে ট্রেন এলো, ট্রেনে উঠলাম। তো ট্রেনে অনেক কষ্ট করে তোলা হয়েছে। বোর্ড আমাদের রেডি হয়ে গেছে, এবার আমাদের ক্যারাম বোর্ড খেলার পালা। আমরা খুব এক্সাইটেড হয়ে আছি কখন খেলবো।
বহুদিনের স্বপ্ন, প্রায় দু।
তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানাবে।